লিওন দেওয়ান এবং খাদিজা আক্তার, এদের বিয়ে হয়েছে। এই বিয়ে উত্তোলন ঢাকা থেকে তারা হেলিকপ্টার যোগে এই দেওয়ানকান্দিতে অবতরণ করবেন। আমরা ঠিক এই মুহূর্তে রয়েছি সেই দেওয়ানকান্দিতে এবং উৎসুক জনতা, এখানে অনেক মানুষজন এই দেওয়ানকান্দি খেলার মাঠে রয়েছে। তারা এই বরকনে যে এখানে অবতরণ করবেন তাদেরকে দেখার জন্য এই দেওয়ানকান্দি খেলার মাঠে তারা অপেক্ষা করছে। আর এখানে আরও রয়েছেন এই বরের যে মামা রয়েছে, তার সাথে আমরা একটু কথা বলতে চাই। প্লিজ, আপনার নামটা কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ খালেক দেওয়ান।
আচ্ছা, এই যে আপনার বাগিনার যে বিয়েটা, এই ইচ্ছেটা আসলে কার ই থেকে হয়েছে?
ইচ্ছাটা আমার বাবা জয়নাল দেওয়ান, মরহুম জয়নাল দেওয়ান, তার ইচ্ছা তার নাতিকে হেলিকপ্টারে বিয়ে করে নামাবে, সেটাই ইচ্ছা পূরণ করার জন্য আমি
বলে আমার ভালো লাগছে, কিন্তু একটা দুঃখের বিষয়, নানাই কয়ে ভুলে গেছে, সেই জন্য দেখতে পারে নাই। এই আশাটা পূর্ণ করলাম।
কিন্তু নানার আশাটা তো পূরণ হচ্ছে।
হয়েছে, হ্যাঁ, আমি খুশি হয়েছি। হ্যাঁ, হ্যাঁ, আমি খুশি, এই জন্য আমার অনেক খুশি, ধন্যবাদ, খুশি।
নাম শিরিন আক্তার। আসলে অ্যাকচুয়ালি আমার বাবার আশা আমরা পূরণ করতে পেরে আমরা অনেক আনন্দিত এবং বাবার স্বপ্নকে আমরা পূরণ করছি। সে অনেক আশা ছিল তার নাতিকে সে হেলিকপ্টারে বউ আনবে, নাতি বউ আনবে ব্যাংক পার্টি দিয়ে, এবং আমার মার আশা ছিল তাকে পালকি দিয়ে বরণ করে নিবে। তাই মার আশা স্বপ্ন পূরণ করতেছি, বাবার স্বপ্ন পূরণ করার জন্য আমরা অনেক চেষ্টা করছি। তবে সবার কাছে আমরা দোয়া চাই যেন আমার বাইস্তা বউ এবং বাইস্তি বউ বাইস্তা খুব খুশিতে আনন্দিত থাকে, ওরা যেন সুখে শান্তিতে দিন কাটাতে পারে।
আর একটা কি পালকির অ্যারেঞ্জ আছে কিনা?
হ্যাঁ আছে। আমার মার স্বপ্ন পালকি, আর আমার ভাইয়েরা সবাই মিলা বলছে ব্যাংক পার্টি যেতে একটা বাগনা, আমার বড় একটা বাগনা, আমরা বাগনাকে ব্যাংক পার্টি দিয়ে বরণ করবো বাগনাকে। তো ওই আশাটাই আমরা পূরণ করতে চেষ্টা করছি এবং সবকিছু আনছি, আল্লাহর রহমতে সহিসাধ্যভাবে আমরা সফল হইতেছি। আপনারা সবাই দোয়া করবেন।
আমরা মনে করেন যে ইয়াটা করতেছি, এটা আমাদের খুব আনন্দ লাগতেছে, অনেক খুশি লাগতেছে। এই
আমি মোহাম্মদ স্বপন দেওয়ান, আমার দুই ছেলে এক মেয়ে। আমার বড় ছেলে আমি হেলিকপ্টার, ওর মার আশা পূর্ণ করতেছি, হেলিকপ্টার দিয়ে আমরা বউ বাড়িতে নিয়ে যাব, এই আর কি আমাদের প্রত্যাশা। আমরা এই অ্যারেঞ্জমেন্ট করতে পেরে আমরা অনেক আনন্দিত, অনেক গর্বিত, অনেক খুশি, ঠিক আছে। এবং কি দেশবাসী সবাইকে কাছে বলতে চাই যাতে মনে করো দুজনের জন্য যাতে দোয়া করে, ওরা সুখে শান্তিতে বসবাস করে, সুখে দিন যাপন উদযাপন করে কাটে, এই প্রত্যাশা দিয়া মনে করেন আজকে হেলিকপ্টার দিয়া বউ আনতাছি, ঠিক আছে, এবং ছেলে আনতাছি ঢাকার থেকে। হ্যাঁ, আমরা অনেক আনন্দিত, অনেক খুশি। আমরা মনে করেন গ্রাম এলাকার মানুষ, যেহেতু হেলিকপ্টার আসবো এই জন্য মনে করেন কানা কানায় ভরে গেছে।